হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব গতির সমীকরণ নিয়ে। আমাদের এই গতি অধ্যায়ে ম্যাথ ভালোভাবে সলভ করতে হলে এই গতির সমীকরণগুলো ভালোভাবে বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমরা আলোচনা করব v equal u plus at এই সমীকরণটা নিয়ে। সো আশা করি এই তোমরা এগুলা তোমাদের জানা আছে। একটা হচ্ছে v is equal u plus at, একটা s is equal to ut plus half at square এবং v square is equal to square plus 2as। So আমরা আজকে দেখব কিভাবে আমরা v is equal u plus at এই সমীকরণটি অথবা এটি কীভাবে আমরা ভালোভাবে মনে রাখতে পারি এবং এগুলার অ্যাপ্লিকেশনটা কোথায়, আমরা কোন ধরনের প্রশ্নে এগুলো আমরা ইউজ করব এবং কোন ধরনের প্রশ্নে আমরা কোন সূত্রটি ইউজ করব। অনেকে আসলে বুঝতে পারে না এবং প্রশ্ন ধরতে পারে না বিধায় পরীক্ষায় আনসার করতে পারে না। সো আমরা এই v equal u plus at এটি বলতে বোঝায়, এখানে আমরা দেখি প্রথমত কী কী আছে। শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। যেহেতু কেন এ আছে তার মানে আমরা বলতে পারি এটি বস্তুটি সমত্বরণে চলবে, তখনই আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। এবং আমাদের যদি বলা হয় একটি বস্তু সমত্বরণে চলমান একটা বস্তুর টি সময় পর শেষ বেগ কত, দেখো সমত্বরণে চলমান বস্তুর টি সময় পর শেষ বেগ কত, যদি আমাদের এই প্রশ্ন বলা হয় যে একটা বস্তু সমত্বরণে চলমান এবং 10 সেকেন্ড পর তার বেগ কত বা 20 সেকেন্ড পর তার বেগ কত, অথবা একটি বস্তুকে খাড়া উপরের দিকে একটা বেগের নিক্ষেপ করা হয়েছে 2 সেকেন্ড পর তার বেগ কত হবে, এই ধরনের প্রশ্ন থাকলে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব, টি সময় পর শেষ বেগ। যদি আমাদের বলা হয় টি সময় পর অতিক্রান্ত দূরত্ব কত, অর্থাৎ সমত্বরণে চলমান বস্তু, যেহেতু এখানে এ আছে সমত্বরণে চলমান, সমত্বরণে চলমান বস্তুর টি সময় পর অতিক্রান্ত দূরত্ব কত, তখন আমরা s equal ut plus half at square এটি অ্যাপ্লাই করব। অর্থাৎ যদি আমাদের বলা হয় টি সময় পর আমার শেষ বেগ কত, আমরা এটি অ্যাপ্লাই করব। যদি বলা হয় টি সময় পর দূরত্ব কত, আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। কিন্তু যদি আমাদের সময় উল্লেখ না দিয়ে যদি বলা হয় একটি বস্তু সমত্বরণে চলমান এবং এস দূরত্ব যাওয়ার পর তার শেষ বেগ কত, অর্থাৎ সমত্বরণে চলমান বস্তু, যেহেতু কারণ এ দেওয়া আছে, অর্থাৎ সমত্বরণে চলমান বস্তুর এস দূরত্ব যাওয়ার পর তার শেষ বেগ কত, এখানে কিন্তু কোনো সময় উল্লেখ করা নেই। এবার তোমার প্রশ্নটি বলতে পারে একটি বস্তু 200 মিটার পথ অতিক্রম করেছে, তাহলে যদি সে সমত্বরণে চলে, যদি ত্বরণের মানটা দেওয়া থাকে এবং যদি বলা হয় 200 মিটার যাওয়ার পর এই পয়েন্টে তার শেষ বেগ কত হবে, অর্থাৎ এস দূরত্ব যাওয়ার পর শেষ বেগ কত হবে, তখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব v square equal u square plus 2as।
আবার এই দুইটা আমি বলি দুইটাকে খুব স্পেশাল দুটি গতির সমীকরণ, যেটা আমরা সাধারণত বক্স টাইপের যে ম্যাথগুলো আছে গতি অধ্যায়ের মধ্যে, এই ম্যাথ সলভ করার জন্য আমরা এগুলো ইউজ করব। প্রথমত এটি হচ্ছে সমবেগে চলমান বস্তুর টি সময় পর অতিক্রান্ত দূরত্ব। তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে এখানে কিন্তু আমি কোনো এ লিখি নাই, ত্বরণ কিন্তু নেই, ত্বরণ শূন্য, যার ফলে আমি লিখেছি এস ইকুয়াল ভিটি, অর্থাৎ সমত্বরণে আমরা কেন বলবো না, কারণ ত্বরণ হচ্ছে জিরো, শূন্য। ত্বরণ যখন শূন্য হয় তখন বস্তুটি সমবেগে চলে এবং সমবেগে চলমান, বেগ কিন্তু এখানে একটা দেওয়া আছে, সমবেগ মানে বেগ কিন্তু একটা, একই বেগে চলবে। তো সমবেগে চলমান বস্তুর টি সময় পর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস ইকুয়াল ভিটি। এবং এটা হচ্ছে আরেকটি স্পেশাল সূত্র যে সমত্বরণে চলমান, এটা কিন্তু সমাধান উল্লেখ করা আছে। তার মানে আচ্ছা, এখানে একটা খেয়াল করার মতো বিষয় হচ্ছে এটা কিন্তু আমরা এখান থেকে এই সূত্র, এই সমীকরণগুলো কাজে লাগিয়ে কিন্তু আমরা এটা বের করেছি, বাট এখানে কিন্তু তোমার ত্বরণ না থাকলেও এটা কিন্তু সমত্বরণে চলমান। এখানে তোমার ত্বরণের মান বের করা লাগবে না, ত্বরণের মানটা না বের করেও তোমরা বের করতে পারবে যে সমত্বরণে চলমান বস্তু টি সময় পর তার অতিক্রান্ত দূরত্ব কত। যদি আমরা সাধারণত বক্স টাইপের যে ম্যাথগুলো থাকে আমরা দেখে বুঝতে পারি যে বস্তুটি সমত্বরণে চলমান নাকি সমবেগে চলমান। যদি আমরা বুঝতে পারি যে এটা সমত্বরণে, যদি আমরা বুঝতে পারি প্রথম 5 সেকেন্ড সমত্বরণে চলতেছে অথবা প্রথম 10 সেকেন্ড সমত্বরণে চলতেছে, তাই আমরা প্রথম 10 সেকেন্ডের জন্য টির মানটা 10 সেকেন্ড বসিয়ে আদি বেগ এবং শেষ বেগ, অর্থাৎ 10 সেকেন্ড পর তার যে বেগ এটা হবে শেষ বেগ এবং শুরুতে তার যে বেগটা হচ্ছে আদি বেগ, এটা বসিয়ে কিন্তু আমরা খুব ইজিলি তার এস এর মানটা বের করতে পারবো। তো সাধারণত বক্স টাইপের যে ম্যাথগুলো থাকে পরীক্ষায়, এই ম্যাথগুলোতে আমরা ত্বরণ না বের করেও আমরা এস এর মানটা বের করতে পারবো এই সূত্রে অ্যাপ্লাই করে। সো আশা করি তোমরা সবাই আজকের লেকচারটি ভালোভাবে বুঝতে পেরেছো এবং আশা করি তোমরা এগুলা আমি যেভাবে লিখে দিয়েছি এগুলা বাংলা এগুলা সহ তোমরা এগুলো মুখস্থ করবে, তখন খুব ভালোভাবে তোমরা পরীক্ষার খাতায় এগুলার যে সৃজনশীল থাকে বা যে ম্যাথগুলো থাকে তোমরা এগুলা সলভ করতে পারবে।